জানেন কি ভগবানের ভোগে কেন কখনো পেঁয়াজ আর রসুন দেওয়া হয় না? এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর পৌরাণিক ঘটনা। সমুদ্র মন্থনের সময় সমুদ্রের গভীর থেকে উঠে এসেছিল এক অমৃতের কলস। এই অমৃত পাওয়াকে ঘিরেই শুরু হয় দেবতা ও অসুরদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ। তখন ভগবান বিষ্ণু ধারণ করলেন এক অপরূপ রূপ, মোহিনী রূপ। অসুরদের মায়ায় আবদ্ধ করে তিনি দেবতাদের একে একে অমৃত বিতরণ করতে লাগলেন। কিন্তু সেই ভিড়ের মধ্যেই এক অসুর কৌশলে ঢুকে পড়ে। তার নাম ছিল স্বরভানু। সে দেবতার ছদ্মবেশে দেবতাদের সারিতে বসে অমৃতপান করে ফেলে। কিন্তু তার এই ছলনার নজরে পড়ে যায় সূর্যদেব ও চন্দ্রদেবের। তারা সঙ্গে সঙ্গে মোহিনীরূপী ভগবান বিষ্ণুকে বিষয়টি জানিয়ে দেন। মুহূর্তের মধ্যেই ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র নিক্ষেপ করেন। এক ঝটকায় অসুরের মাথা শরীর থেকে আলাদা হয়ে যায়। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। অসুর ইতিমধ্যেই অমৃত পান করেছিল। তার দেহ থেকে রক্তের সঙ্গে মিশে থাকা অমৃতের কয়েক ফোঁটা পড়ে যায় পৃথিবীতে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী সেই ফোঁটা থেকেই জন্ম নেয় পেঁয়াজ ও রসুন। যেহেতু এদের উৎপত্তি এক অসুরের শরীর থেকে, তাই শাস্ত্রে এগুলোকে বলা হয়েছে তামসিক খাদ্য। এই কারণেই ভগবানের ভোগে কখনো পেঁয়াজ ও রসুন ব্যবহার করা হয় না। এটা শুধু নিয়ম নয়, এটা বিশ্বাস, শুদ্ধতা আর ভক্তির প্রতীক। তুমি কি এই পৌরাণিক কাহিনীটি আগে জানতে? না জানলে কমেন্টে লিখো ওম শ্রী বিষ্ণু। আর এমন আরও অজানা হিন্দু ধর্মের রহস্য জানতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবে না।